এ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আমার নওজোয়ান তরুণেরা, এ যুবক ভাইরা, খুব মন দিয়ে শোনো বাবা, তোমাদের জন্য ওয়াজ। নওজোয়ান যুবক যারা, ছাব্বিশ বছরের ছেলে সুকুমার দাস ইমাম সাহেবকে বলে, হুজুর আমাকে একটু কোরআন পড়া শিখিয়ে দেন। বলে, হিন্দু ছেলে কোরআন পড়বি বাবা? এক কাজ কর, পেশাব করে পানি নে আর রাতের বেলায় আই বাবা, গোসল করে আসবি, পাক পবিত্র হবি। কারণ কোরআন পড়বে তো না পাক অবস্থায় ছোঁয়া। ঈশা নামাজ বাদ, গরমের মৌসুম ছিল, রাতের বেলায় গোসল করে দৌড়ে এলো, ইমাম সাহেবের পাশে এসে বসলো। ওই ছেলেটা এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে ছেলেটা কোরআন পড়া শিখে নেয়। ওই ছেলেটার বিরুদ্ধে মামলা হয়ে যায়। হিন্দু সমাজের মানুষেরা বলল, এই ছেলে মুসলিম ঘেঁষা, রাতের বেলায় নাকি কোরআন পড়তে যায়, এই ছেলেটাকে এলাকায় রাখা যাবে না। পঞ্চায়েতে বসে গেল, এলাকার নেতা মন্ত্রীরা হাজির হয়ে গেল, কারণ কোরআন পড়েছে। নদিয়া জেলার হরিণঘাটার এক এমএলএ, আগে বাউল গান করতো, কবি গান, এখন বেটা এমএলএ হয়েছে, নাম তার অসীম সরকার। ও শয়তান বলছে যে কোরআনকে আগে বয়কট করতে হবে। শোনেন নাই আপনারা? শুনবেন কি করে? মুর্শিদাবাদে বাস করছেন, ঘোরেন না, দেখেন না, খবর একটু নেন যা চলছে দেশে। কোন কোন নেতা বলছে মুসলমানদের দাড়ি ধরে ছিঁড়ে দাও, আবার কোন কোন নেতা বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে এলো পাতারি কেলাও, আবার কোন কোন নেতা বলছে মুসলমানগুলোকে দেশ থেকে তাড়াও, চলে যাক গুলিস্তান আর না হয় চলে যাক পাকিস্তান। তোর বাপের দেশ। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ছাব্বিশ বছরের ছেলেটা সুকুমার দাস, নেতা মন্ত্রীরা হাজির হয়ে গেল, শত শত মানুষ দেখছিল। বলে, মুসলমান হবি নাকি বাবা, কেন কোরআন পড়িস? বলে, আমি দয়ার নবীকে বড় ভালোবেসেছি। কেন বাবা, হিন্দু ঘরে জন্ম নিয়ে নবী নবী করছিস? ওই সুকুমার দাস ছাব্বিশ বছরের ছেলে বলল, বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, আর বেদ পুরাণে দেখলাম নবী নবী নবীজির গুণগান, ইন্দ্র জোনা উপস্রোত নামে রসাংসা ভবিষ্যতে ও নম আদম নামে পারা আদম নামে রহিমা ইথং কৌল গাত প্রায় জানিষু পর ধর্মনে ধর্মত্তনাই সাতেন ভগবান বতরিষ্যতে।
বলে আমি বেদ পুরাণ পড়ে দেখলাম নবী মুহাম্মদ হলেন মানব জাতির মুক্তির দাতা, নবী ছাড়া কেউ কল্যাণ আনতে পারে না। কোরআন পড়েছিস? বলে আমি কোরআন পড়ে জানলাম। পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, আয়াত নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ। কোরআন শরীফের পারা নম্বর সতেরো, সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নম্বর একশো দশ, পৃষ্ঠা নম্বর দশ, লাইন নম্বর ছয়। কোরআন পড়ে দেখলাম পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর দুই, পৃষ্ঠা লাইন নম্বর ছয়। সন্দেহ হলে কোরআন খুলে দেখতে হয়। আল্লাহর কালাম পড়ে জানলাম। বেদ পুরাণ যেই কথা বলে কোরআন তো সেই কথা বলে। নবী হলেন আসমানের নবী, জমিনের নবী, কুল কায়নাতের নবী, সমগ্র জাহানের জন্য রাহমাতাল লিল আলামিন, জগৎগুরু, কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দাতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই ছেলেটা করলো কি? কোরআন বুকে নিল, শত হিন্দু মানুষেরা দাঁড়িয়েছিল, সবার সামনে চিৎকার করে বলল, মারবে মারো, এলাকা থেকে বার করে দাও, কিন্তু পড়তে চাই, সাক্ষী রয়ে যাও, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাথায় রাখলো টুপি, সুন্নতি পোশাক পরে নিল, কোরআনকে বুকে আঁকড়ে ধরলো। এ মুসলমানের ছেলেরা, হিন্দু ছিল কাল, আজ নবীর হয়ে গেল পিয়ারা। তুমি মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার দাদুটা মুসলমান, তোমার নানা মুসলমান, মুসলমান করে জন্ম নিয়ে বলো মুসলমানের ছেলেরা এখনো কোরআন কেন বুকে নিতে পারলে না? এখনো নবীর আদর্শ গলায় কেন ঝুলাতে পারলে না? বলো মা, তোমরা কেন নেককারিনী হতে পারলে না? তুমি যেমন মা, আমারও মা একজন মা। যখন মাদ্রাসার দিকে রওনা দিতাম, আমার জনম দুঃখিনী মা দুই রাকাত নামাজ পড়ে নিয়ে মাথায় হাত বুলাতো, মালিকের দরবারে দুই হাত তুলে মোনাজাত করত, ওগো দয়ার মালিক আল্লাহ, সন্তানকে তোমার রাহে দিয়েছি গো মালিক, আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানিয়ে দাও। আজ যদি সন্তানটা হাফেজে কোরআন হয়ে যায়, কাল হাসরের ময়দানে বাপ মা হবে যারা, নূরের তাজ পরবে তারা। উনিশশো উনত্রিশ সাল একটা ইতিহাস ঘটেছিল জানেন? ওই সময় ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক ছিল। ওই সময় এক বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে একটা বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। শুনেছেন আপনারা কেউ? হ্যাঁ? রঙ্গিলা রসুল। ওই বইয়ের ভিতরে লিখেছিল নবী মুহাম্মদ চরিত্রহীন, নবী মুহাম্মদ লম্পট। জোরে বলো, জোরে বলো না।
আচ্ছা, এই কথা যদি কেউ বলে, এটা মুসলমানরা সহ্য করতে পারে? কিন্তু কেউ আন্দোলন করে নাই। মারের ভয় তো সবার আছে, আহ মারের ভয় তো সবার আছে। আমি তো খেতে পাই, কে পেলো আর না পেলো দেখার কোনো দরকার নাই। চাচা মসজিদে বসে বসে তসবিহ করে, বলে আমি তো তসবিহ করছি, আল্লাহকে নাম নিল দেখ না। এ যুবকেরা, তোমাদেরই মধ্যে একজন নওজোয়ান, বয়স তার কুড়ি বছর, বুকে ছিল তিরিশ পারা কোরআন, নাম তার ইলমুদ্দিন। ছেলেটা বাজার গিয়েছিল, বইটা কিনে নিয়ে এলো। মায়ের কাছে বলে, মা, রাতের চোখ দিয়ে পানি পড়ে, রাত দিন বড় কষ্ট হয়, খাওয়া পড়া বন্ধ হয়ে গেছে। ও জনম দুঃখিনী মা, তুমি দোয়া করো মা, কেউ তো প্রতিবাদ করে না, আমি একাই প্রতিবাদ করব মা। মাটি ভালো হলে গাছ অটোমেটিক ভালো হবে, হবে কি হবে না? মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, আর গাছ যদি ভালো হয় ফল ফলনটা ভালো হবে। ওই মা যদি বড় নেককারিনী হয়, সন্তান বড় আল্লাহওয়ালা হবে। রাত দিন মা আমার সিরিয়াল দেখে, হিন্দি গান, আর বেহায়াই চলাফেরা করে। রাতের বেলায় বলে আমার ছেলেটা বড় হুজুর হবে, এরে গরু হবে তোর ছেলে বড় হুজুর হবে। দেবের জমিনে ছেলের বিয়েতে পণ নিয়েছো যারা, পৃথিবীর জমিনে ভাইয়ের হক মেরে খাচ্ছ যারা, চারবার হজ করলেও খোদার রহমত থেকে বঞ্চিত হবে তারা, জান্নাত পাবে না তারা, মাপ পাবে না তারা, মাপ পাবে না তারা। ক্ষমতার বল দিয়ে, দলের ক্ষমতা দেখিয়ে শাসিয়েছো কোন মানুষকে, জমি জায়গা দখল করে নিয়েছো যারা, পৃথিবীর বড় পীর সাহেব বড় হুজুর এসে তোমার জন্য কুলখানি করে মিলাদ করে দেবে, তারপরেও ভেবে নিয়েছো মাপ পাওয়া যাবে। বেটা মাপ নাই, মাপ নাই। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। এ বাবা, কি মনে হয় চোদ্দ বার যদি হজ করে আর ভাইয়ের হক যদি বুঝিয়ে না দেয়, আল্লাহর জান্নাত পাবে বাবা? মাপ পাবে বাবা? শুনে রেখে দেন, ক্ষমতার বল দেখিয়ে কোনো মানুষকে শাসিয়েছো যারা, হাসরের ময়দানে মাপ পাবে না তারা। মাপ তুমি তেমনে হবে তোমার সংশোধন, তোমার নেকি, তোমার যাকে তুমি শাসিয়েছিলে, যার জমি জায়গা দখল করেছিলে, হাত দিয়ে কষ্ট দিয়েছিলে, তোমার নেকি তাকে দিয়ে এই সংশোধন করা লাগবে। তোমার তো নেকিই নাই, যাকে তুমি কষ্ট দিয়েছো তার পাপ তোমাকে নিয়ে নেওয়া লাগবে। মুসলমান, পৃথিবীর জমিনে বেঁচে আছো যতদিন, মাপ নিয়ে মরবো ইনশাআল্লাহ। তবে আপনার গ্রামের লোক আল কাটে, আল আল কাটে, হায় হায়, আমারই এক প্রতিবেশী বুঝলেন, সাংঘাতিক নামাজি, কিন্তু আল কাটা বন্ধ করে না। বারবার বলি চাচা আল কেটো না, ও আল কেটে কেটে এমন করে দিয়েছে আল দিয়ে হাঁটা যাবে না। দিয়ে মসজিদে যেই আসে আর মসজিদে রব্বানা জলামনা, ফেরেশতা যায় জলামনা জলামনা করবি না, তোকে এমন করে খোঁচা দিয়ে দেবো ঠাড়ো হয়ে দাঁড়াতে পারবি না। হ্যাঁ গো, আল কাটা মাল রব্বানা জলামনা করছে। ছি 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 ছি, মুসলমান, আরে আল্লাহর মুসলমান বান্দা হলো তারা, সুদের কারবার করে না যারা, আল্লাহর নেক বান্দা হলো তারা, লটারি জুয়ার আসরে বসে না যারা, কারণ আল্লাহ পাক নেক বান্দা দিগকে সালাম জানায়। জানিয়েছে না? আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার নেক বান্দা বান্দি হবি যারা, আমি আল্লাহর সালাম পাবি তারা, রহমত পাবি তারা, শান্তি পাবি তারা, মাথা উঁচু করে বাঁচবি তারা, কোনোদিন কেউ তাদের অপমান করতে পারে না। আমি মহান মালিকের ঘোষণা। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, কুড়ি বছরের নওজোয়ান যুবক ছেলে, কথা ভুলে যাবেন না, কখনো কখনো কট লাইনে যাব কিন্তু ঘুরে ফিরে আবার মেন লাইনে আসবো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ নওজোয়ান তরুণেরা, তোমাদের জন্য ওয়াজ শোনাচ্ছি বাবা। কুড়ি বছরের নওজোয়ান যুবক ছেলে, বুকে আছে তিরিশ পারা কোরআন, ছেলেটার নাম ইলমুদ্দিন, গরিব ঘরের ছেলে, ছুটে গিয়ে মায়ের পায়ে চুমা দিয়েছে। ও জনম দুঃখিনী মা, দোয়া করো মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি একাই লড়বো মা। মা বাবার দোয়াতেই আল্লাহর ওলি হয়, মা বাবার দোয়াতেই হক্কানি আলেম হয়, হাফেজে কোরআন হয়। মা বাবার দোয়ার বরকতে ছেলে ডাক্তার হয়, ছেলে মাস্টার হয়। এই কিছুদিন আগে গরম গরম মৌসুম ছিল, মালদাহ জেলায় ওয়াজ করতে গিয়েছিলাম। মালদাহ স্টেশন থেকে দুই তিন কিলোমিটার দূরে, তো কমিটির লোকরা নিতে এসেছে আমাকে। তো আমাকে বলছে, হুজুর চিন্তা করিয়েন না, লোকমান শেখের দুতলার বাড়িতে এসি ঘরে বসার ব্যবস্থা করেছি। তা আমি একটু রোগা পাতলা মানুষ, আমার আগে সব হুজুররা এরকম তাগড়াই তাগড়াই হুজুর, বুঝলেন, মুরগির রান সেই খাচ্ছে, মুরগির রান, কলজে ভুনা, মাছের মাথা ভাজা খাচ্ছে, আর দোয়া করছে আল্লাহ লোকমান শেখের তিন ছেলে আয়োজন করেছে, আল্লাহ তিন ছেলেকে ফুরুত করে জান্নাতে দিও, বাঁশতলায় যেন ফেসে যায় না।
কারণ মৌলভী সাহেব তো খেতে পেলে একটু দোয়া ভালোই হয়। কি বলছো বাবা বলো? এ বাবাজিরা ভাইরা আমার, দোতলার উপর থেকে তাকিয়ে দেখলাম নিচে তলায় যে রান্নাশালা আছে, রান্নাশালায় মশারি টাঙানো আছে। মশারির ভেতরে এক বৃদ্ধ বৃদ্ধা বসে বসে চাল ভাজা খাচ্ছে। ছুটে এসে সালাম দিয়ে বললাম, চাচা আপনার এখানে কি ব্যাপার? বলে, বাবা আমারই নাম লোকমান শেখ, আমার তিন ছেলে বাবা, ওই যে দুতলা বাড়ি তিন ছেলে, ওটা আমার ছেলেদের বাড়ি। বাপ বলে, এমন একটা সময় গেছে জানো বাবা, রাত দিন মেহনত করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, রক্তকে পানি করেছি, নিজে না খেয়ে ছেলেদেরকে খাইয়েছি, কোনোদিন অনাহারে রাখি নাই। ছেলেরা আজকে বড় হয়েছে, আল্লাহ দিয়েছে, রোজগার করেছে, দোতলা বিল্ডিং হয়েছে, মার্বেল বসিয়ে ঘর সব ঝকঝকে করেছে। তিন ছেলের বিয়ে দিলাম, দুটো দুটো করে ছটা রুম তিন ছেলে ভাগ করে নিল। আমার বাপ মা, এই দেখো আমরা বুড়ো বুড়ির হাতটা ধরে রান্নাশালে নামিয়ে দিয়ে তিন ছেলে বলল, আর কদিন বাঁচবে বাবা, রান্নাশালায় থাকো, মার্বেলওয়ালা ঘরে থেকো না, ঠান্ডা লেগে যাবে। আজকে গ্রামে ওয়াজ মাহফিল হচ্ছে বাবা, কত হুজুর মুরগির রান খাচ্ছে, তিন ছেলে খাওয়াচ্ছে, আর হুজুররা আমার তিন ছেলেকে জান্নাতে পাঠাচ্ছে। দেখো বাবা, আর আমরা বসে বসে চাল ভাজা খাচ্ছি। কি মনে হয় হুজুরদের একটু খাওয়ালে পরে জান্নাত পাওয়া যায়? হ্যাঁ, চুমু তো পীরের পায়ে খাচ্ছ, অসুবিধা নাই, খাও। হাতে চুমু খাও, অসুবিধা নাই। বাপ মায়ের হাতে পায়ে চুমু খেয়েছো বাবা? বাপ মায়ের সেবা করেছো কোনোদিন? মা বাবার পায়ে কোনদিন তেল লাগিয়ে দিয়েছো বাবা? হ্যাঁ? আফসোস মুসলমান, আমারই দেখা, আমার চোখে দেখা, খুব পীর ভক্ত, বছরে দুইবার করে পীর সাহেব আসে, তো পীর সাহেব আসে তো মাতোয়ারা হয়ে যায়, আর খাঞ্চা পাড়া খাবার, শীতের সময় শাল হুজুরকে নাজরানা দেয়। আমি জিজ্ঞাসা করলাম, বাপ তোর মা যে পরের বাড়িতে চেয়ে চেয়ে খায়? বলে, হুজুর কিছু মনে করিয়েন না, ছ বছর হলো মায়ের সাথে কথা নাই, পীর সাহেবের লেজ ধরে নিয়েছি, ফুরুত করে পার হয়ে যাবো, অসুবিধা নাই। কি মনে হচ্ছে বাবা? আমি পীরের বিরোধিতা করতে আসি নাই, আমি একজন পীরের মুরিদ, কিন্তু বাপ মাকে কষ্ট দিয়ে না। মুসলমান বাবাজিরা ভাইরা আমার, এ তরুণেরা যুবকেরা, কুড়ি বছরের নওজোয়ান যে যুবক ছেলেটা মায়ের কাছে গেল, বড় একটা ছুরি নিল, পা পা করে দৌড়ে গেল। রাজপাল মালহোত্রা তার নাম, ওই রাজপালের দরজার সামনে দাঁড়াইল। ওরে রাজপাল, আমার রাসূলুল্লাহ চরিত্র নিয়ে তুমি বই কেমনে প্রচার করলে বলো? বেঈমান বলেছিল, বেশ করেছি করেছি।
এটা জবাব দিয়েছিল। কিছুদিন আগেই ছ মাস হবে, মেদিনীপুর কাঁথি বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন আপনারা? ওই কাঁথি এলাকায় একটা গ্রামে একশো আশি ঘর মানুষ বাস করে, আর এই মধ্যখানে তিরিশ ঘর মুসলমান বাস করে। রাতের বেলায় মসজিদের মাইকটা নামিয়ে গুঁড়িয়ে দিয়ে চলে গেছে। ছ মাস হলো। আমি সেই গ্রামে গিয়ে দেখেছি। সকালবেলায় মুসলমানরা বলল, বাবা খোদার ঘর মসজিদের মাইক গুঁড়িয়ে দিয়ে গেলি? তখন কপালে তিলক কেটে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বলল, আমরা করেছি, কি করবে করো। কেন? বলে তোমাদের আজানে আমাদের বড় ডিস্টার্ব হয়, আমাদের বড় ডিস্টার্ব হয়, তাই মাইক গুঁড়িয়ে দিয়েছি। অথচ চার দিন আগে আসাম আসাম রাজ্যে সাতজন গাড়ি করে যাচ্ছিল, খোদার ঘরে আজান হওয়ার পরে পরেই ইমাম সাহেব দেখতে পেল যে দরিয়ার মধ্যে পড়ে গেছে এক গাড়ি, গাড়ির ভিতরে কাঁচ লাগানো আছে, সাতজন ঢুকে আছে, হাফ হাফ করছে। খোদার ঘর মসজিদে এলান করে দিল, গ্রামবাসী মুসলমানরা ছুটে এলো, সাত জনের কপালে তিলক কাটা ছিল। সাতজন এসে বলল, আফসোস, তোমার গ্রামের মসজিদের মাইক বাঁধা ছিল বলে আজকে গ্রামের লোক ছুটে এসে আমাদেরকে উদ্ধার করলো। দশ বছর আগে ঝামেলা ছিল না, দশ বছর আগেই সমস্যা ছিল না। ওরা ওদেরই রাজা, ওদেরই শাসন ক্ষমতা চলছে, আবার ওরাই বলছে আমরা বিপদে আছি। দেশের মাটিতে সর্বপ্রথমে জয় হিন্দ বলে স্লোগান দিয়েছিল মুসলমান, নাম তার আবিদ হাসান। এই দেশের মাটিতে সর্বপ্রথম বলেছিল ইনকিলাব জিন্দাবাদ, আরে সে ছিল মুসলমান, মৌলভী হযরত মুহানি তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে বলেছিল গো ব্যাক, ভারত ছাড়ো, সেও তো মুসলমান, ইউসুফ মেহের আলী তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম গিয়েছিল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আরে সেও তো মুসলমান, আল্লামা ইকবাল তার নাম। দেশের মাটিতে এখনো হিন্দু ভাইদের বিয়ে হয়, ওই বিয়ের অনুষ্ঠানে সানাই বাজানো হয়, ওই সানাইটা সর্বপ্রথম শিখালো যে মুসলমানের ছেলে, সে বিসমিল্লাহ খান তার নাম। কি গো, আমাদের ছিল এক সোনালি অতীত, আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফিরাবে কে?
ইস্তাইকে, ইয়া শাবাব ইস্তাইকে, হে যুবক জেগে ওঠো। সমাজের নওজোয়ানরা যদি জেগে যায়, অটোমেটিক সমাজ পরিবর্তন হয়ে যাবে। কি গো, ঠিক না ভুল বলো? অসুবিধা হচ্ছে বাবা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, আজ জালিমদের দেশে কেন ঘন ঘটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করিবে মন চাহিলি যখন যেটা। দেশ কারো বাপের নাকি? আহ জোরে বলেন তো নারাই তাকবীর। ও বাবা, মুসলমানের এই আওয়াজ, জোরে বলো নারাই তাকবীর। পিছনের লোকরা তো বলে না, মনে হচ্ছে মুখ টিপে ধরে আছে, খৈনি ভরে আছে। সকলে মহাব্বতের সঙ্গে বলা লাগবে নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারাই তাকবীর। অসুবিধা হচ্ছে নাকি বাবা? ভয় টয় লাগছে না তো? চলবে বাবা? কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে, কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে, যদি ওই খোদার কোরআন পড়ে থাকে নর্দমাতে, মসজিদের কোণে বসে জিকির করো যতই কষে, এইভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণ বিহীন সমাজটাকে। হক কথা বলা লাগবে বা, শুধু মাথা ঠুকলেই হবে না।